হ্যালো ফ্রেন্ডস, আবারও চলে আসলাম একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছে আর আমরাও ভালো আছি। আমি চান করে নিয়েছি, এরা কেউ এখনো চান করেনি। তো এখন যাচ্ছি, চলো আমাদের একটু গ্রামটা তোমাদেরকে চারপাশে একটু ঘুরে ঘুরে দেখাই। এটা হচ্ছে আমাদের বাড়ি। তো এখান থেকে আমরা সোজা বাড়ির থেকে এই রাস্তা দিয়ে বের হয়ে যাব এখন ওই সাইডে। চলো যাই তাড়াতাড়ি, তোমাদেরকেও একটু দেখাই আমাদের গ্রামটা। রাজু, স্কুল যাবো? হ্যাঁ, পাশে একটা স্কুল আছে, এখানে ছোট্ট একটা স্কুল আছে, চলো তোমাদেরকে দেখাই। তো আমরা হচ্ছে মানে রাস্তার মাথায় এখানে এসে পড়েছি। এটা হচ্ছে আর একটা বাড়ি, মানে আমাদের পাশের বাড়ি হচ্ছে এটা। এই রাস্তাতে যেতে হয়, এদের বাড়ি হচ্ছে এটা। আর এখানে দেখো কত কিছু চাষ হয়। ওটা হচ্ছে টমেটোর ক্ষেত। আর এগুলো কি রে?
ইয়া কবি।
কবি, হ্যাঁ কবি না, এগুলো জানি না কি, কিন্তু ওই খেতে আছে তোমার বাঁধাকপি।
মূলা।
এই যে এই খেতে বাঁধাকপি। আর এটা হচ্ছে আমাদের বাড়ি। তো চলো আসো সবাই আসো, এখন এইদিকে যাব। এই যে বাঁধাকপির ক্ষেত।
Down,
বাড়ির থেকে বের হলে পাশে একটা আছে, এটা হচ্ছে কাঠমিল। দুই দিকে আরো রাস্তা। চলো আমরা এখন যাব সোজা। আয় রাজু কই? রাজু, রাজু কই? এটা হচ্ছে কাঠমিল। চলো যাবো সোজা। হাত ধরে যাচ্ছে পুরা ক্ষেত দেখো। দুই সাইডেই আছে তোমার সুপারির গাছ। এখান দিয়ে মাঝখান দিয়ে যাচ্ছি আমি একজনের বাড়িতে। এদিকে খ্যাত, এদিকে খ্যাত, মাঝখান দিয়ে আমরা যাচ্ছি। ঠাকুর ঘর ওইদিকে। কার গরু এটা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রীতম এসে বসে পড়ছে। এটা কার স্কুল ক? কার পড়ে এটা? রাজুর না, এটা হচ্ছে অষ্টমী স্কুল। ওইটা কিসের খ্যাত? ওই যে একটা পাশে হচ্ছে শশার খ্যাত স্কুলের পিছনে।
down, down, down. Dikis, pokis, abiri, then lockdown.
চলো স্কুল এইদিকে চলো, এখন যাবো ওইদিকে। কিসের খ্যাত এটা দেখি, ভুট্টার খ্যাত মনে হয়। চলো
যদি যাই।
সবাই কেমন করে দেখতেছে। ওই যে এটা হচ্ছে ভুট্টার খ্যাত, দেখি হয় নাই।
চারিদিকে ক্ষেত। এলে কালাই, এই যে হালুয়া, এই যে চারিদিকে দেখো ক্ষেত কি সুন্দর। এগুলো কিসের ক্ষেত করছে রে? ভুট্টা, ছোট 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 ভুট্টা। জল নাই পুকুরটা। হয় কালকে বাঁশবাড়ি এইখানে মনে হয়। বাঁশবাড়ি, এই বাঁশবাড়ির ভিতরে ঢোকা যায় বাবা? বাগান। হ্যাঁ খুব কথা। ছাগল যে অনেকক্ষণ থেকে বান্ধা না, ডাকে রাজু। ছাগল দেখে রাজু চিল্লাইতেছে, রাজু আয় কোলে নে। এই যে এটা হচ্ছে আমাদের বাড়ির পিছন সাইডটা, মানে ওটা বাড়ি, বাড়ির পিছন সাইডটা হচ্ছে এটা। এটা হচ্ছে পুরো একটা ক্ষেত। বাড়ির পিছন সাইডটা হচ্ছে এটা, আর সামন সাইডটা তোমরা একটু আগে দেখলে, আমরা বের হয়েছিলাম সামন সাইড দিয়ে। এটা হচ্ছে পিছন সাইডটা বাড়ির।